নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে ভিডিওতে খুব ভালো ভালো কিছু পায়রা একদম কম দাম কম দামে ছেড়ে দেবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখুন। প্রথমে একটা কালদোমা পেয়ার দেখুন, একদম ওল্ড জেনারেশনের মধ্যে আছে, সেটা আপনারা নটটাকে দেখলেই বুঝতে পারবেন, একদম বয়স্কর মধ্যে আছে নর, কালদোমা পায়রা। মাদিটা পুরো ফ্রেশ পায়রা, গোড়া থেকে লেজ বাঁধানো, কিন্তু নরে কিন্তু লেজ ফ্রেশ নয় বন্ধুরা, লেজটা ফাটা আছে, কোনো ডুপ্লিসিটির ব্যাপার না, যেটা আছে আমি সেটা বলে দিলাম। বাঁদিকেরটা নরের চোখ, ডান দিকেরটা মাদির চোখ। দাম রেখেছি ষোলোশো টাকা। দাম কিন্তু কম হবে, বাট সিঙ্গেল পায়রা দেওয়া যাবে না জোড়া থেকে কেটে। ওকে, এবার একটা আন্ধ্রা পেয়ার দেখুন। এই পেয়ারগুলোকে আমরা যে স্ট্যান্ডে ভিডিও করি সেখানে ভিডিও করা সম্ভব হচ্ছে না, এতটাই ছটফটে পায়রা। তো আমি ছাদে ছেড়েই ভিডিও করে দিলাম, জুম করে আপনারা দেখে নিন। সামনেটা নর, পিছনেরটা মাদি। আরও ভালো করে বলতে গেলে লাল শিরাটা নর আর কাল শিরাটা মাদি। দাম রেখেছি তিন হাজার টাকা। তলে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যার যেটা প্রয়োজন যোগাযোগ করে নেবেন বন্ধুরা, ভালো করে চোখের শখ করে নিন। এবার নেক্সট দেখুন আর একটা গিরেবাজ পেয়ার, আগেরটা দেখলেন কালদুমার মধ্যে, এবার দেখুন কালদুমা, কিন্তু মাদিটা হচ্ছে ফুলশিরা কালদুমা, নটটা হচ্ছে কালপড়া কালদুমা। বন্ধুরা দুটো পায়রাই কিন্তু এক হাত এক হাত বড় বড় সাইজের পায়রা, আর আগের যে কালদুমাগুলো দেখলেন ওগুলোও কিন্তু এক হাত এক হাত বড় বড় পায়রা বন্ধুরা। তো ভালো করে শখ করে নিন। দেখুন যেটা সামনে আছে ওটা নর পায়রা, যেটা পিছন দিকে আছে ওটা মাদি পায়রা, দুটোই কিন্তু এক বড় সাইজের পায়রা। মাদিটা ফুলশিরা কালদুম, নটটা কালপড়া কালদুম। দেখে নিন আপনারা পায়রার কোয়ালিটি, পায়রা স্ট্যান্ডিং একদম ওল্ড লাইনের মধ্যে আছে পায়রা। চোখ দেখিয়ে দেবো আমি, আপনারা চোখ দেখবেন। যারা গিরেবাজ পায়রা করেন বা গিরেবাজ পায়রা ভালোবাসেন তারা চোখ দেখে অবশ্যই স্যাটিসফাইড হবেন, এইটুকু আমি বলতে পারি। দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। আগের গিরেবাজ জোড়াটাও দাম রেখেছিলাম ষোলোশো টাকা। তো যাদের প্রয়োজন অবশ্যই নিতে পারেন। আবারও আমি বলছি দাম কিন্তু আমি কমিয়ে দেবো, বাট সিঙ্গেল পায়রা দেওয়া যাবে না জোড়া থেকে কেটে। ওকে, ভালো করে দেখে নিন। আর আমাদের ডেলিভারি পসিবল, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগে, আমরা নিয়ারেস্ট লোকেশানে ডেলিভারি করে দিই। খুব হয়তো দূরে ডেলিভারি না করতে পারলেও নিয়ারেস্ট লোকেশানে আমরা করে দেওয়ার চেষ্টা করি, তার জন্য ন্যূনতম ডেলিভারি চার্জ লাগে, যেটা অ্যাডভান্স দিতে হয় পায়রা পেয়ে পায়রার দাম। আর মুর্শিদাবাদের ক্ষেত্রে পায়রার দাম প্লাস ডেলিভারি চার্জটা অ্যাডভান্স বা অগ্রিম দিতে হয়, তারপর আমরা বাক্স মারফত পায়রা পাঠাই। এবার দেখে নিন ডান দিকেরটা মাদির চোখ, বাঁ দিকেরটা নরের চোখ। এবার দেখুন আজকে ভিডিওর অফার, যার জন্য হয়তো অনেকেই ভিডিওটা আপনারা দেখছেন। এত সুন্দর চাপ লালশিরা পেয়ার মাত্র আটশো টাকায়। নটটার বন্ধুরা শুধুমাত্র একদিকের চোখে একটু প্রবলেম আছে, বাট মাদি কিন্তু অল ওভার খুব ওকে। আর নরও কিন্তু দেখুন ডিম বাচ্চার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। দেখে নিন পায়রার কালার, পায়রার গেট আপ দেখে নিন। দাম রেখেছি মাত্র আটশো টাকা বন্ধুরা, এটা কিন্তু ফিক্সড প্রাইস। চোখের শখ করুন, নরের একদিকে চোখ খারাপ, একদিকে চোখ ভালো, যে চোখটা ভালো আমি সেই চোখটা দেখিয়ে দিলাম। এবার দেখুন একটা কালদুমা মাদি পাঠ্ঠার মধ্যে নপর ক্লিয়ার করছে পায়রাটা, রেগদার পায়রা, দারুণ হেডশেপের মধ্যে আছে, দেখে মনে হবে রেসারের মতো হেডশেপ। আর স্ট্যান্ডিংও কিন্তু ভালো, আর একদম ফ্রেশ কালদুমা হয়ে যাবে পায়রাটা যতক্ষণ পর ক্লিয়ার করবে। ডানা দেখবেন যদি আপনারা বুঝতে পেরে যাবেন, ডানা কিন্তু প্রতিটা সাদা ডানাই বেরোচ্ছে। ন পর ক্লিয়ার করছে পায়রা, দাম রেখেছি মাত্র সাতশো টাকা। কনফার্ম মাদি পায়রা বন্ধুরা, রেগদার পায়রা, আনারদানা চোখের মধ্যে, আপনারা চোখ দেখে নেবেন। তার আগে পায়রার ওভারঅল বিউটি শখ করুন। এবার চোখ দেখে নিন, একদম দারুণ কোয়ালিটির মধ্যে আছে, ঘিয়া পট্টির মধ্যে, খুব সুন্দর হেডশেপের মধ্যেও আছে। এবার আজকে ভিডিও লাস্ট পায়রা একটা টিপলার নর দেখে নিন, দাম রেখেছি ছশো টাকা। তলে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, যার যেটা প্রয়োজন, যার যেটা অভিযোগ। এখন যেটা হচ্ছে আমাদের আপনাদের অভিযোগ আমাদের প্রতি একটু বেশি, তো আপনারা একটু যোগাযোগ করে নেবেন, আমরা সবার কথা শুনবো। আর আমাদের লোকেশান কিন্তু শ্রীরামপুর, যেটা হুগলি জেলার মধ্যে পড়ে।